17 বছরের ক্রমাগত নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে বিএনপি যে একটা ক্ষয়িষ্ণু দলে পরিণত এখন পর্যন্ত হয়নি, এটা কিন্তু বিএনপির ক্যারিসম্যাটিক লিডারশিপ এবং নেতাকর্মীদের এই দলের নেতৃত্বের সঙ্গে একাত্ম হওয়া, এটা একটা অনন্য বৈশিষ্ট্য। কিন্তু বিএনপির কোনো নেতা কিন্তু কর্মীদেরকে ফেলে পালিয়ে যাননি। অনেক অনেক দুঃস্বপ্ন, অনেক দুঃসময়, কঠিন পরিস্থিতির মধ্যে বেগম খালেদা জিয়া যাননি। তারপরে তারেক রহমান সাহেব, তিনি ওখান থেকে এমন কোনো দিন নাই যেদিন অন্তত কমপক্ষে 12 ঘন্টা দেশের সঙ্গে যোগাযোগ না রেখেছেন। আমরা হিসাব করে দেখেছি ইন অ্যান অ্যাভারেজ উনি এখন এই বর্তমান অবস্থায় প্রতিদিন 18 ঘন্টা বাংলাদেশে কোথাও না কোথাও থাকছেন, অবস্থান করছেন তথ্য প্রযুক্তি ব্যবহার করে। এর মধ্য দিয়ে হচ্ছে কি, মনোবল হারানোর যেটুকু আশঙ্কা থাকে সে আশঙ্কাটা দূর হয়ে যায়। আর সোহরাব ভাই যে কথাটা দিয়ে শুরু করেছিলেন, আপনিও মাঝখানে সেটা বলেছেন, প্রেস সচিব, প্রধান উপদেষ্টার প্রেস সচিব আজকে একটি কথা বলেছেন, সর্বশেষ দেখলাম। কথাটা হচ্ছে যে না, আমরা কোনো টাইম ফ্রেম করে দেইনি, 18 মাস কিংবা 14 মাস কোনো টাইম ফ্রেম এখনও করা হয়নি, এটা ঠিক না, সম্ভাব্য দ্রুততম সময়ের মধ্যে সংস্কার কাজ শেষ করা হবে। মানে সবার বাক্যগুলোই কিন্তু অসম্পূর্ণ। এখন অসম্পূর্ণ বাক্যের মধ্যে গিয়ে উপসংহারে যাওয়া তো খুব মুশকিল, খুবই মুশকিল। কারণ আপনি যদি পৃথিবীতে যদি এরকম পট পরিবর্তনের, রাজনৈতিক পরিবর্তনের কিংবা সংবিধান পরিবর্তনের ইতিহাসগুলো দেখেন, ভারতকে বলা হয় যে পৃথিবীর সবচেয়ে বৃহত্তম গণতান্ত্রিক দেশ, ভোটার সংখ্যার ভিত্তিতে মূলত কথাটা বলা হয়। ভারতের সংবিধান প্রণেতাদের অন্যতম হলেন ডক্টর আম্বেদকর, যাকে বাবা আম্বেদকর বলে ওনারা। এই আম্বেদকর ছিলেন নিম্নবর্ণের একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ। এত উচ্ছিষ্ট হিসাবে তাকে দেখতো ওই সময়ের সমাজ যে সেই স্কুলে, তার স্কুল জীবনে, কলেজ জীবনে, বিশ্ববিদ্যালয় জীবনে কোনোদিন তিনি মূল জায়গায় ঢুকে ক্লাস করতে পারেননি। বারান্দায় বসে থাকতে হয়েছে অথবা দূরে বসে থাকতে হয়েছে, নিম্নবর্ণের হিন্দু এই কারণে। উনি ট্রেনে উঠতে পারতেন না, সরকারি ট্রেনে, উনি বাসে উঠতে পারতেন না, পায়ে হেঁটে হেঁটে ক্লাস করতে হতো। রোববার দিন 13 কিলোমিটার হেঁটে গির্জায় যেতেন একটু ভালো খাওয়ার জন্যে। এত মানে অচ্ছুত ছিল জাতির কাছে। সেই লোক কিন্তু ভারতের মানে সংবিধান প্রণেতাদের মধ্যে অন্যতম বাবা ডক্টর আম্বেদকর, তিনিই প্রধান, তাই না সৌরভ ভাই?
তিনি প্রধান, তিনি প্রধান।
তিনিই প্রধান ছিলেন। এখন সসম্মানে মানুষ তাকে স্মরণ করে, কিন্তু জাতির পিতা ঘোষণা করা হয়েছে কিন্তু আবার গান্ধীকে, মহাত্মা গান্ধীকে। এই জায়গাটা হচ্ছে কি নেতৃত্বের পারস্পরিক সহ অবস্থান। এই জায়গাটাকে বিভৎস করে দিয়ে গেছে পতিত আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ যে কাজটা করেছে সেটি এত আত্মঘাতী হয়েছে যে শেখ মুজিবুর রহমান সম্পর্কে সমগ্র জাতিগোষ্ঠীর মধ্যে যেটা মিনিমাম একটা সম্মাননাও ছিল, সেটাকে তার কন্যা সফলতার সাথে কুঠারাঘাত করতে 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 অপদস্থ করে ছেড়ে দিয়েছেন। বাবার সম্মানহানির জন্য এত সফল কোনো দলীয় নেতা পৃথিবীর ইতিহাসে আর আসে নাই। এই কাজগুলো করে প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দিয়ে গেছেন। প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার কারণে যেটা হয়েছে, যে এখন যে যে কাজটুকুই করছেন তিনি প্রতিষ্ঠানে সেই সহায়তাটা আর পাচ্ছেন না। আপনি দেখেন পুলিশের মনোবল যে হারে ভেঙেছে, এখন রাস্তায় ঠিকই পুলিশ ডিউটি করছে, কিন্তু পুলিশের দিকে তাকিয়ে দেখেন অসহায়ের মতো মনে হয়, এক এক সময় অসহায়ের মতো মনে হয়। এবং এমনকি থানা, বিভিন্ন অনেকগুলো থানা এখনও পাহারা দিচ্ছে সেনাবাহিনীর লোকরা। ওই যে প্রতিষ্ঠানকে এমনভাবে কলঙ্কিত করেছে যে এরা এখন মানসিক শক্তিটা হারিয়ে ফেলেছে যে আগের উদ্দীপনা নিয়ে কাজ শুরু করার। তো এই প্রতিষ্ঠানগুলোকে ঠিক করে কাজে আগানোর জন্য তো একটা যৌথ প্রয়াস দরকার। যে কারণেই কিন্তু বিএনপির পক্ষ থেকে আমরা বারবার বলছি যে আমরা যৌক্তিক সময় দেব, এবং সেই সময়ের পরে আমরা বলছি সংবিধান সংস্কারের কথাটা যেটা সোহরাব ভাই উল্লেখ করলেন, এই সংবিধান সংস্কারের অনেকগুলো ধাপ আছে। প্রাথমিক ধাপগুলো সম্পন্ন করে সংবিধান অনুসরণ করলেই না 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 সংবিধান আমি শেষ করে দিই 20 সেকেন্ডে।
আমি সংবিধান সংস্কারের বিষয়গুলোতে আসবো, একটা বিরতি নিয়ে এসে আমি আসি এই জায়গায়। জি প্লিজ।
সংবিধান সংশোধনের প্রাথমিক কাজটা সেরে সংবিধান অনুযায়ী, বর্তমান সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের মালিক হচ্ছে জনগণ, সেই জনগণের নির্বাচিত প্রতিনিধির হাতে দিলে বাকিটা তারা সম্পূর্ণ করবেন। এই কাজটা কিন্তু স্মুথ হয় অন্য যে কোনো পরীক্ষা নিরীক্ষার চেয়ে।